আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব একটি বড় বাক্যকে কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করবেন। সে প্রতিদিন রাত এগারোটায় ঘুমাতে যায়। এখন ঘুমাতে কে যায় তাকে প্রথমেই বসাতে হবে। সে ঘুমাতে যায়, এই কথাটুকু আগে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। সে ইংলিশ হলো হি। সে ঘুমাতে যায়, হি। যাওয়া ইংলিশ হলো গো, হি গো। এখানে গো বসালে হবে না, কারণ হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেহেতু he third person singular number, এখানে গোর সাথে ইএস যোগ করতে হবে। হি গো হবে না, হি গোস। হি গোস, সে যায়। কোথায় যায়? ঘুমাতে। হি গোস টু, এখানে ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। He goes to bed, সে ঘুমাতে যায়। এতটুকু হয়েছে। এখন আছে রাত এগারোটায়। He goes to bed, সময়ের পূর্বে অ্যাট প্রিপোজিশন বসাতে হবে। At, he goes to bed at eleven P M, eleven P M. সে রাত এগারোটায় ঘুমাতে যায়। বাকি আছে প্রতিদিন, এভরিডে। সে প্রতিদিন রাত এগারোটায় ঘুমাতে যায়। He goes to bed at eleven P M everyday. He goes to bed at eleven P M everyday. সে প্রতিদিন রাত এগারোটায় ঘুমাতে যায়। দেখি পরবর্তী বাক্যে কি আছে আমাদের। তাকে ঘুমাতে যাওয়ার আগে তার বিছানা ঠিক করতে হয়। এখানে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, বিছানা যে ঠিক করতে হয় এটা কি তার বাধ্যতামূলক কিনা। যদি বাধ্যতামূলক হয় তাহলে হ্যাজ টু ব্যবহার করতে হবে। তো তাকে অর্থে আমরা হি ব্যবহার করব, হি। এখানে হ্যাজ টু বসাতে হবে, he has to, যেহেতু বাধ্যতামূলক, he has to. তাকে করতে হয়, এতটুকু হয়েছে। আর তাকে কি করতে হয়? বিছানা ঠিক করতে হয়। He has to make, he has to make his bed, তার বিছানা যেহেতু।
He has to make his bed. তাকে তার বিছানা ঠিক করতে হয়। কিন্তু কখন ঠিক করতে হয়? ঘুমাতে যাওয়ার আগে। ঘুমাতে যাওয়ার আগে। আগে ইংলিশ হলো before. Before. He has to make his bed before going to bed. Before going to bed. বিফোরের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করবেন। He has to make his bed, তাকে তার বিছানা ঠিক করতে হয় before going to bed. Going to, এখানেও ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, বেড বা গোয়িং টু স্লিপ, যে কোনো একটি ওয়ার্ড বসালেই হবে। তাকে ঘুমাতে যাওয়ার আগে তার বিছানা ঠিক করতে হয়। He has to make his bed before going to bed. He has to make his bed before going to bed. তাকে ঘুমাতে যাওয়ার আগে তার বিছানা ঠিক করতে হয়। পরবর্তী বাক্যে আছে, আমাদেরকে প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না। অবশ্যই আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না। কাদেরকে আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না? আমাদেরকে। তো আমাদের ইংলিশ হলো we. We উচিত না, এই কথাটুকু বসাতে হবে। We should, উচিতের ইংলিশ হলো should. We should, S H, we should not, we should not. আমাদেরকে উচিত না। কি উচিত না? ঘুমানো উচিত না। We should not sleep. We should not sleep. আমাদেরকে ঘুমানো উচিত না। কতক্ষণ ঘুমানো উচিত না? আট ঘন্টার বেশি। মোর দ্যান, যেহেতু আট ঘন্টার বেশি সেই জন্য মোর দ্যান ব্যবহার করতে হবে। More than eight hours. Eight hours. We should not sleep more than eight hours. আমাদেরকে আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না। এখন বাকি আছে প্রতিদিন, এভরিডে। এই হলো সেন্টেন্স। আমাদেরকে প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না। We should not sleep more than eight hours everyday. We should not sleep more than eight hours everyday. আমাদেরকে প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমানো উচিত না। পরবর্তী বাক্যে আছে, আমাদেরকে সবসময় যত দ্রুত সম্ভব ঘুমাতে যাওয়া উচিত। ঘুমাতে কাদেরকে যাওয়া উচিত? আমাদেরকে। তো এখানেও উই ব্যবহার করতে হবে, উই.
উই, আমাদের কি করা উচিত? ঘুমাতে যাওয়া উচিত। We should, উচিত শব্দের অর্থ হচ্ছে should. We should, we should আমাদের উচিত। কি উচিত? আমাদের ঘুমাতে যাওয়া উচিত। We should go to bed. We should go to, এখানে ইনফিনিটিভ বসাতে হবে। We should go to bed. আমাদেরকে ঘুমাতে যাওয়া উচিত। কখন ঘুমাতে যাওয়া উচিত? যত দ্রুত সম্ভব। যত দ্রুত সম্ভব ইংলিশ হলো as soon as possible. As soon, as soon as possible. We should go to bed as soon as possible. আমাদেরকে যত দ্রুত সম্ভব ঘুমাতে যাওয়া উচিত। এখন বাকি আছে সব সময়, অলওয়েজ। সব সময় ইংলিশ হলো অলওয়েজ। অলওয়েজ। আমাদেরকে সব সময় যত দ্রুত সম্ভব ঘুমাতে যাওয়া উচিত। We should go to bed as soon as possible always. We should go to bed as soon as possible always. আমাদেরকে সবসময় যত দ্রুত সম্ভব ঘুমাতে যাওয়া উচিত। পরবর্তী বাক্যে আছে, আমাদেরকে ঘুমাতে যাওয়ার আগে ঘরের দরজা ভালোভাবে বন্ধ করা উচিত। আমাদের ইংলিশ হলো we. We should, যেহেতু উচিত কথাটি এ বাক্যেও আছে, তো should, we should, we should আমাদের উচিত। কি করা উচিত? দরজা বন্ধ করা উচিত। বন্ধ করা ইংলিশ হলো close. We should close, we should close, এখানে আর্টিকেল বসাতে হবে। We should close the, দরজার ইংলিশ হলো door. We should close the door. We should close the door. আমাদেরকে দরজা বন্ধ করা উচিত। এখন বাকি আছে ঘরের দরজা, অফ the room, of, এখানেও আর্টিকেল বসাতে হবে, অফ the room. আমাদেরকে ঘরের দরজা বন্ধ করা উচিত। এখন ভালোভাবে এই অংশটুকু এখানে বসাতে হবে। ওয়েল অথবা প্রপারলি, এখানে ওয়েল বসাবো, well. We should close the door of the room well. আমাদেরকে ঘরের দরজা ভালোভাবে বন্ধ করা উচিত। বাকি আছে ঘুমাতে যাওয়ার আগে। আগে ইংলিশ হলো বিফোর, বিফোর গোয়িং, যেহেতু যাওয়া, যাওয়ার ইংলিশ হলো গো। বিফোরের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, গোয়িং। বিফোর গোয়িং, এখানে ইনফিনিটিভ বসাতে হবে, গোয়িং টু বেড।
এই হলো সেন্টেন্স। আমাদেরকে ঘুমাতে যাওয়ার আগে ঘরের দরজা ভালোভাবে বন্ধ করা উচিত। We should close the door of the room well before going to bed. We should close the door of the room well before going to bed. এই হলো সেন্টেন্স। তো এইভাবে বাক্যগুলি তৈরি করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু।